ময়দানের দিকে তাকায় দেখো, তোমার অসংখ্য প্রিয় বান্দা পর্দার আড়ালে আবেদা সলেহা জাকিরা শাকেরা তাহেরা বান্দিদেরকে নিয়ে গভীর রাতে তোমার কালাম থেকে আলোচনা করে হাতগুলি তুলে ধরেছি। আল্লাহ তোমার বিবেচনায় দেখো তো রহমতগুলি দেওয়া যায় কিনা। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিমুস সালাম থেকে পর্যন্ত যত তোমার মুমিন মুমিনাত শহীদ শহীদান যার অন্ধকার কবরের শায়িত, দয়া করে প্রত্যেকের রূহ মোবারকে হাদিয়া টুকুন পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা এখানে আসলাম এতক্ষণ ধৈর্য সহকারে বসে কোরআন শুনলাম, যা আলোচনা হয়েছে আমলিয়াত জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলটাকে তুমি কবুল করে নাও। মসজিদে নূর, এই জামে মসজিদ, পাশেই মাদ্রাসা, আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানগুলিকে কবুল করো। রব্বুল আলামিন প্রতি বছর যেন আরো চমৎকার আয়োজনে মাহফিল তারা করতে পারে, আল্লাহ তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়কে কবুল করো, যিনি ধৈর্য সহকারে দীর্ঘ সময় থেকে এখানে বসে সহযোগিতা করেছে, এই মসজিদের সভাপতির দায়িত্বেও তিনি নিয়োজিত। আল্লাহ দয়া করে কোরআনের এই আমলগুলি আমাদের সকলকে করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের অতিথি মহোদয়দেরকে কবুল করো। এখানে অসংখ্য ওলামা হযরত রয়েছেন যিনাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, অথচ তিনারা বসে বসে শুনেছেন। আল্লাহ তাদের দোয়ার শামিল আমাকে তুমি রেখো, তাদের দোয়ার বরকতে কিয়ামতে উত্তম জাযা আল্লাহ আমাকে দান করে দিও। আয় আল্লাহ তাআলা, আলেম ওলামার এই সহকর্মীর অবস্থান থেকে দোয়া করি, যেখানে আলেম ওলামা বেশি থাকে সেই মজলিসের দোয়াটা কবুল হয়। আল্লাহ গো, এলাকার থেকে যারা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে মাফ করে দাও। আল্লাহ হাত উঠালেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মা যার নাই, জনম দুঃখী বাবা যার নাই, বাবা মার কবরে আর আযাব দিও না। হায় আল্লাহ তাআলা, মা একটি অক্ষর মা, মা যার চলে গেছে, হাজারো মহিলা হেঁটে গেলে মা মা বলে ডাক দিলে জনম দুঃখিনী মা ডাকার অভাব পূরণ হয় না। বাবার অভাব কম না। ছোট্টবেলায় যখন লেখাপড়া করেছি যা চেয়েছি কোনোদিন বলে নাই, দিতে পারবো না। এই তো সেদিন আমার এক চাচা ডেকে বলছিলেন, বাবা কিছু কিছু সময় তোমার বাবা বলতো বাসায় টাকা নাই বাজারে আসো, টাকা বাসায় না থাকলে বাজারে কেমনে পাওয়া যায়, তুমি কি বুঝেছ? আমি বললাম চাচা ওই বয়স তো বোঝার বয়স না। আমাকে বললেন এমন অসংখ্য দিন হয়েছে বাসায় টাকা চেয়েছ, বাজারে এসে আমার কাছ থেকে ধার নিয়ে তোমার চাহিদা পূরণ করেছে।
আল্লাহ জনম দুঃখী শ্রদ্ধেয় বাবা যাদের নাই, বাবার কবরে আর আযাব দিও না। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা চলে গেছে কবরের আযাবগুলি মাফ করে দাও। এই তো তিন বছর আগে নানাকে হারালাম, মাত্র কয়েকদিন আগে নানিকে হারালাম, দুই বছর আগে বড় মামাকে হারালাম। নিজের মানুষগুলি চলে গেলে কতটা কষ্ট হয়, নিজের না গেলে বুঝতাম না। এই মানুষগুলিকে যারা হারাইছে ময়দানে হাত তুলে চোখের পানি ফেলতেছে, আল্লাহ দয়া করে তাদের কবরে আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিল বাস্তবায়ন কমিটিকে কবুল করে নাও। এই আয়োজন করতে গিয়ে আমার যুবকেরা কত কষ্ট করেছে, যুবকদের শ্রমটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ বাস্তবায়ন কমিটি যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, লাইট দিয়ে, মাইক দিয়ে সহযোগিতা করেছে, কিয়ামতের কঠিন মুসিবতে মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এলাকার উপর খাস রহমত নাজিল করো, আসমানি আজ জমিনি বালা থেকে হেফাজত করো। আমার আমির ভাই যখন যেইভাবে তাকে ডেকেছি পেয়েছি, ড্রাইভার আমির ভাই মাকে হারাইছেন, ফোন করে বললেন মাসুদ ভাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আমি খাস করে তার আম্মার জন্য দোয়া করি, আল্লাহ তার আম্মাকে তুমি জান্নাতের মালিক বানিয়ে দাও। পরিবার পরিজন যারা মাহফিলে এসেছেন অথবা বাসায় আছেন, আল্লাহ তুমি দ্বীনের রাহবার হিসাবে কবুল করো। আমির ভাইয়ের কলিজার টুকরা সন্তান, তার সাথে বহু মাহফিলে গিয়েছি। আমাদের এই ভাতিজাকে আল্লাহ তুমি দ্বীনের রাহবার হিসাবে কবুল করো, তার খেদমতগুলিকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমার বাম পাশে বসে আছেন আমার ওস্তাদ সমতুল্য মুরব্বী, আমার এই মুরব্বীকে কবুল করে নাও। ডান পাশে সভাপতি মহোদয় সহ ওলামা হযরত রয়েছেন, কবুল করে নাও। মসজিদের বারান্দা আমার সামনে যত ওলামা হযরত রয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আমরা যেন এক কাতারে থেকে ইসলামের সপক্ষে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মাজলুম আলেমদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা এখনো বের হতে পারে নাই মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন কালেমার পতাকা উড্ডীন হয়েছে, জীবনে একটা বার দেখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, ইসলামের মুজাহিদ যারা প্রাণ দিয়ে শহীদ হয়ে গেছেন, শাহাদাতের উচ্চ মউত দান করে দাও। আমাদের বড় হুজুরকে আল্লাহ তুমি শাহাদাতের মউত হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মনে বড় আশা ছিল হুজুরের তাফসীর শুনবো কিন্তু হয় নাই। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতে আমাদেরকে একই জান্নাতে থাকার তৌফিক দাও আল্লাহ। এই আশাটা তুমি কিয়ামতে আমাদের কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেদিন আমাদের কাছে মৌতের ডাক আসবে, যেই মাসে আসবে মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে আসবে দিনটা যেন জুমার দিন হয়, যেই সময় আসবে সময়টা যেন সুবহে সাদিকের সময় হয়। আল্লাহ তোমার মালাকাল মউত যখন আমাদের পাশে আসবে, আমরা যেন জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।